صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار آمين. মাওলাই কারীম ইয়া আলামিন আয়лла পবিত্র ফজরের নামাজের পর থেকে নিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনে কারীমের তেলাওয়াত করে আল্লাহ কোরআন শরীফ খতম করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি আপনি আমাদের তেলাওয়াত দোয়া দরুদ কবুল আর মঞ্জুর করেন আমীন

সকলের রুহেবাগ হাদিয়া বক করে দেন সকলের কবর দেন আল্লাহ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেবের রুহেবাগ হাদিয়া বক করে দেন আয় আল্লাহ তিনার সহধর্মিনী আয় আল্লাহ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী মরহুম বেগম খালেদা জিয়া আয় আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তিনার রূহে বাগের হাদিয়া বখশ ইশ করে দেন আমিন আল্লাহ তিনার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন আমিন আয় আল্লাহ দুনিয়ার जिंदगी দেন যত ভালো কাজ করেছে আল্লাহ সেই ওসিলায় আপনার বান্দিকে ক্ষমা করে দেন আয় আল্লাহ দেশের স্বার্থে ইসলামের স্বার্থে যত কাজ করেছেন আয় আল্লাহ এদের এই কাজগুলো রুসিলায় ভালো কাজের রুসিলায় নেক কাজে রুসিলায় আল্লাহ আপনার বান্দিকে ক্ষমা করে দিয়েন আয় আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আয় আল্লাহ অসুস্থতার কারণে নাকি আল্লাহ গুনা ঝরে যায় আয় আল্লাহ এই অসুস্থতাকে উসিলা করে আল্লাহ আপনার বামদিকে ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ তিনার পরিবার পরিজন আল্লাহ ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ সকলকে ধৈর্য ধারণ করে ফিগি দান করেন আল্লাহ সকলকে সবর করে ফিগি দান করেন আল্লাহ সারা দেশের মানুষ আল্লাহ আপনার এই বান্দির জন্য দোয়ার আয়োজন করতেছে কোরআন তেলোয়াত করতেছে আল্লাহ আমরাও আমাদের মাদ্রাসার তোয়ালে বেআমদেরকে নিয়ে ছোট ছোট এটিম ছাত্রদেরকে নিয়ে আল্লাহ কোরআন করেছি করেছি আল্লাহ এই ছাত্রদের আলেমদের আমাদের দোয়া কবুল করে তো আল্লাহ এমনি করে আল্লাহ যারা দেশের মধ্যে যত ভাইয়েরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ আপনার সমস্ত বান্দাবান্দিদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আয় আল্লাহ কিছুদিন পূর্বে আপনার বান্দা আল্লাহ মরহুম শহীদ উসমান হাদি আল্লাহ তিনার কবরকেও জান্নাতের বাগিচা বানাইয়া দেন আয় আল্লাহ দেশের স্বাধীনতার লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ যত বান্দা বান্দি আল্লাহ দেশের জন্য ইসলামের জন্য আয় আল্লাহ দেশের স্বার্থে ইসলামের স্বার্থে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ সকলের খবরকে কে জান্নাতের বাগিসা বানাইয়া দেন আয় আল্লাহ হাজার হাজার মাইল দূরের খবর নেওয়া যায় কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কে কোন অবস্থায় আছে আল্লাহ একমাত্র আপনি মালিক ছাড়া আর কেউ জানে না আয় আল্লাহ নেক কাজের উসিলায় এক সন্তানের দোয়া আর উসিলায় সৎ গায় জারি উসিলা আল্লাহ সকলকে ক্ষমা করে দেন আমিন হে আল্লাহ আর যত আল্লাহর বান্দা আল্লাহর আপনার যত বান্দা দেশের বিভিন্ন জায়গা থেকে বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ দোয়া চায় আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দাদের দিলের এক আশা नेक বাসনাগুলো আপনি পূরণ করে দিয়েন আল্লাহ সকলকে সহি আল্লাহ যারা অসুস্থ আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ আমাদের মাঝেও কারো মা অসুস্থ কারো বাবা অসুস্থ কারো শ্বশুর শাশুড়ি অসুস্থ আয় আল্লাহ কারো স্ত্রী অসুস্থ আল্লাহ সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন আয় আল্লাহ আপনার উসিলায় আপনি আমাদের দোয়া মুনাজাত কবুল নেন